Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। প্রথমেই বলো বন্ধুরা, তোমরা কারা কারা ফোকলার লাইভ দেখলে? আজকে ফোকলা মোটামুটি তিনবার লাইভে এসছে। প্রথমে ওর লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, বললো নেট প্যাক শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, ও টোটাল তিনবার লাইভে এসে অনেক কিছু বলল। প্রথমেই আমি বলে দিই বন্ধুরা, তোমরা একবারও কিন্তু ভাববে না যে আমি ফোকলার হয়ে এখানে কিছু বলতে এসেছি। না, এই ফোকলা নামক অপদার্থটিকে আমি দু চোখকে সহ্য করতে পারি না। ও আজকে লাইভে বসে যতগুলো কথা বলেছে, সব কথাই যে একেবারে সত্যি কথা বলেছে তেমনটা আমি অন্তত মনে করছি না, কিন্তু কিছু কথা অথেন্টিক কথা বলেছে বলেই আমার মনে হচ্ছে। দেখো বন্ধুরা, এটা তো হতে পারে না না যে সন্দীপ খারাপ, ফোকলা খারাপ, আর যত ভালো এক ওই মানে টিনা, ওর কোনো দোষ ছিল না, এটা তো হয় না না। তো চলো ফোকলার লাইভটা নিয়েই একটু আলোচনা করব। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা প্লিজ নো স্কিপ করে শুনো। দেখো বন্ধুরা, এটা খুব বাস্তব কথা, মানুষ যদি মিথ্যে কথা বলে না, তাহলে এক একজনকে কিন্তু এক একভাবে কথাগুলো বলবে, তাই না? সে ভুলে যাবে সে কি বলেছে না বলেছে, মানে একজনকে কি বললো আবার পরের জনকে কি বললো, সেগুলো কিন্তু তার মনে থাকবে না। যেই জায়গাটা আজকে রুনার লাইফস্টাইলে রুনাদি কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে ফোকলা যেই সমস্ত জায়গায় ঢোক গিলে ঢোক গিলে কথা বলছিল, হ্যাঁ আমিও দেখেছি। তারপরে জিম ট্রেনার অর্ক, এনাদের নিয়ে যখন কথা বলছিল সেইগুলো তো জল মেশানো থাকলেও থাকতে পারে, কিন্তু বাকি যেই কথাগুলো ও বলছিল সেগুলো কিন্তু একদম অথেন্টিকই বলছিল। কারণ রুনাদি এটাও বললো যে রুনাদির কাছে কিছু কল রেকর্ডিংস এসেছিলো বা রুনাদি খানিকটা জানে। তো এই জায়গা থেকে বলতে পারি যে ফোকলা আজকে তার লাইভের মধ্যে বসে সবটাই যে মিথ্যা কথা বলে গেছে তেমনটা কিন্তু নয়, বিশেষ করে অতীত নিয়ে যেই কথাগুলো ফোকলা বলছিল। না বন্ধুরা, এই ক্ষেত্রে বলেই রাখি, তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি ফোকলার সাপোর্টে কথা বলছি, না তেমনটা নয়। কারণ ওকে আমি বলবোও না যে ও একেবারে ধোয়া তুলসী পাতা, ও এমনি এমনিই ফেসে গেছে, তা না। ও যখন চাকরি করতো, যেটা আর কি ও বললো ওর লাইভে নেভিতে, অলরেডি তখন তো ওর দু দুটো বিয়ে করা কমপ্লিট, তাই না? এবং ওর সেই মুহূর্তে দরকার ছিল একটা মেয়ে সঙ্গীর, যেটা ও পায়নি। মানে চুলকুনির লেভেলটা কোন লেভেলে উঠলে পরে তোমরা চিন্তা করে দেখো, ফেসবুকে ঘাঁটতে গেছে কোথায় পাওয়া যায় একটা মেয়ে, কোথায় পাওয়া যায় একটা মেয়ে, হ্যাঁ এই ভাষাতেই বলবো। আর পেয়েছে তো পেয়েছে, কাকে পেয়েছে? টিনাকে পেয়েছে চুলকানো মেটানোর জন্য। আবার অনুরূপভাবে টিনার কেসটাও দেখো, টিনারও তো চুলকানোটা কম নেই, টিনাও চুলকানো মেটাতে দেখেছে যে হ্যাঁ ঠিকই আছে, ভালো যখন নেভিতে চাকরি করে। টিনার অ্যাকচুয়ালি লোভ, সত্যি কথাই লোভ। কিসের লোভ? মুম্বাইতে গিয়ে থাকবে, ল্যাভিশলি লাইফস্টাইল লিড করবে, সন্দীপকে দেখাতে হবে না যে দেখো তোমাকে ছেড়েও আমি কত সুন্দরভাবে রয়েছি, এই যে বিষয়গুলো দেখাতে হবে, ওই জন্য টিনাও পুরো ঝুলে পড়েছে ফোকলার ঘাড়ে। না হলে ফোকলা এই কথাটা বলতো যে ফোকলার রাগ হতো আর টিনা জামা কাপড় সরিয়ে ওর রাগ ভাঙাতো, মনে হচ্ছিল কি জুতিয়ে মুখ ভেঙে দিই, জুতিয়ে মুখ ভেঙে দিই। তাহলে আজকের দিনে এসে তোমরাই বলো কে কাকে বেচছে, তাই না? হ্যাঁ রে টিনা, চোখ ফেরে দেখ আর কান খুলে শোন, আর নিজের বিবেককে নিজে প্রশ্ন কর, সন্দীপ তোকে সোশ্যাল প্ল্যাটফর্মে বেচেছে নাকি এই ফোকলা চন্দ্র তোকে বেচে যাচ্ছে? একদম মানে খুচরো পয়সার দরে তোকে বেচে যাচ্ছে, বুঝতে পেরেছিস? তোদের দুজনের নোংরা মোটা শারীরিক জায়গা অবধি থাকার পরেও চুলকুনিটা ও তোরা ওখানেই ক্ষান্ত থাকিসনি। বিশেষ করে তুই টিনা, বিশেষ করে তুই, তুই তো এক নম্বর লোভী মেয়ে রে। তুই ভেবেছিস কি যে হ্যাঁ আমি তো একটু দেখতে সুন্দর, আমার এই সুন্দর মুখ দেখেই তো আমার শ্বশুর মশাই আমাকে পছন্দ করে বাড়িতে নিয়ে এসছে, তা ফোকলাও যখন আমাকে দেখবে একবারই আমাকে পছন্দ করে নেবে, বেশ ল্যাভিশলি লাইফ লিড করব, আমাকে ইউটিউব টিউটিউব করতে হবে না, মুম্বাইয়ে গিয়ে একটা মানে সেই লেভেলে হাই ফাইভাবে থাকবো, বেলেল্লাপনা করে জীবনটা কাটাবো, যেমনটা এখন তুই কাটাচ্ছিস। এর থেকে বোঝা যায় কি যে তোর মানে সব কিছুটাই উচ্ছৃঙ্খলতায় ভরা ছিল প্রথম থেকেই, বুঝতে পেরেছিস? তুই এতটা লোভী, এতটা অসভ্য একটা মেয়ে। আরও তোর চুলকানিটা বেড়ে গেছে এটা জানতে পেরেছিস যখন যে ফোকলা মার্চেন্ট নেভিতে চাকরি করে, তাই না বন্ধুরা? তোমরা তো শুনলে লাইভে তো ফোকলা বললো এই কথা বলেছে। তা এইগুলো শুনে না টিনা একেবারে দেখেছে উরি বাপরে, তাহলে তো হেব্বি মালদার পার্টি আছে, এর ঘাড়ে ঝুলে পড়ি, আমাকে আর ইউটিউবে কিচ্ছু করতে হবে না, একেবারে আমি একটা হাইফাই লাইফস্টাইল লিড করবো, বেলেল্লাপনা করে লাইফটা কাটাবো, দেখিয়ে দিব সন্দীপকে যে দেখো আমি কি পারি আর কি পারি না। বুঝলি তো টিনা, এই জন্যেই বলে যে পেটে একটু বিদ্যা বুদ্ধি কালির দাগ থাকা ভীষণ জরুরি দরকার। আজকে যদি তোর পেটে একটু বিদ্যা বুদ্ধি কালির দাগ থাকতো তাহলে তুই এই টোটাল বিষয়টাকে একটু ছানবিন করে দেখতিস যে এই ফোকলাচন্দ্র যা যা কথা বলছে সেটা কতটা সঠিক, কতটা বেঠিক, ও কি সত্যিই মার্চেন্ট নেভিতে কাজ করে বা কী কাজ করে। ও হয়তো তোকে দু একটা জাহাজের পিকচার ফিকচার পাঠিয়েছে, তুই আরও গলে গেছিস। মানে সত্যি কিছু বলার নেই। অবশ্য এই ক্ষেত্রে বলবো দোষটা তোর না, দোষটা তোর ফ্যামিলির, বিশেষ করে তোর মা। তোর মা হচ্ছে তোর লাইফটা নষ্ট করার মূলে, বুঝতে পেরেছিস? যেই বয়সে তোর লেখাপড়া করার কথা ছিল তখন প্রেম মারিয়ে বেরিয়েছিস। এবার যখন তোর মা দেখেছে আরে এইরকম আমার মেয়ে বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, কি করা যায়, সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে ঘাট থেকে নামিয়েছে, আজকে এই পরিণতিগুলো তোকে পোহাতে হচ্ছে। তোদের ফ্যামিলির মতো এত ফালতু ফ্যামিলি আমি আজ অবধি দেখিনি, বা এইরকম ফালতু গার্জিয়ান। কথাটা বলতে না বাধ্য হলাম আজকে। টিনা কি ভেবেছিল বলো তো বন্ধুরা, যে ফোকলা তো মার্চেন্ট নেভিতে চাকরি করে, ওর না জানি কত টাকা পয়সা রয়েছে, ওর কাছে গেলে টিনার লাইফ একেবারে সেটেল হয়ে যাবে, সন্দীপ সেই জায়গায় কি করবে? ওই জন্যেই না টিনা ফুল ফেজে ফকলুকে প্রভোগ করতে নেমে গিয়েছিল। আর ফকলুও দেখেছে যে সেই তো সে তার ওইগুলোই দরকার, কারণ সে অলরেডি দু দুটো বিয়ে করে বউ ছেড়েও দিয়েছে। এবার জাহাজে বসে সে তো নিজেই বললো চতুর্দিকে জল, এখানে আর সে মেয়ে পাবে কোথায়? ফেসবুক তাকে ঘাঁটতে হয় মেয়ে ধরার জন্যে, তাই না? মানে কথা বলে টাইম কাটাবার জন্যে। আর ফকলুও সেই সময় দেখেছে টিনা যখন আমাকে সুযোগ দিচ্ছেই, সুযোগের সদ্ব্যবহার করবো না কেন, তাই না? এটা তো 100% সঠিক কথা। মেয়েরা যদি ছেলেদেরকে সুযোগ না দেয়, একটা ছেলের ক্ষমতা বা সাহসে হবে না সেই মেয়েটাকে ইউজ করবার, তাই না বন্ধুরা?
আরও একটা বিষয় ফোকলার লাইফ থেকে আমিও যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ফোকলার কিন্তু টিনাকে বিয়ে করার ইচ্ছা ছিল না। ফোকলা ভেবেছিল জাস্ট একটু টাইম টাইম কাটাবো, ফোনে কথাবার্তা বলবো, চ্যাট ফ্যাট করবো, এই পর্যন্ত। কিন্তু ব্লান্ডার করেছে কে? টিনা। এ তো ততক্ষণে শ্বশুরবাড়িকে লাত মেরে চলে গেছে বাপের বাড়িতে। সে তো তখন মানে কল্পনায় ভাসছে, মার্চেন্ট নেভি বয়ফ্রেন্ড তার ওয়েট করছে, তাকে এসে একেবারে পক্ষীরাজে করে তুলে নিয়ে যাবে। তো এরপরে আমরা কি দেখতে পেয়েছি যে সন্দীপ তাকে কিন্তু রিকোয়েস্ট করেছিল, অর্থাৎ টিনাকে, যে যা হয়েছে হয়েছে, তুমি ফিরে আসো, বাচ্চাটার দিকে তাকিয়ে হলেও তুমি ফিরে আসো। কিন্তু টিনা তখন যেতে রাজি হয়নি। রাজি কেন হবে? তখন তো মানে ওর জেদ যে না দেখাতে হবে না সন্দীপকে যে দেখ তোর থেকেও আমি কত ভালো মানুষ পেয়েছি। কাকে পেয়েছি? ফকলুচন্দ্রকে, মার্চেন্ট নেভিতে চাকরি করে, এত এত টাকা, মুম্বাইতে থাকে, বুঝতে পেরেছো? এটা কিন্তু একটা ব্যাপার। এরপরে বন্ধুরা ফোকলার লাইফ থেকে এটাও শুনতে পেলাম, এই যে টিনা তার বাচ্চাটাকে নিয়ে আসেনি, এই ক্ষেত্রে কিন্তু টিনার বাবার যথেষ্ট অবজেকশান ছিল। আর আমরা এটা না অনেকদিন আগেই বুঝতে পেরেছিলাম, ও বাচ্চা নিতও না, ওর সেই মন মানসিকতাটাই নেই, ওর তো বেলেল্লাপনা লাইফস্টাইলের মধ্যেও তখন ঢুকে পড়েছে, ও তো তখন মার্চেন্ট নেভি দেখে ফেলেছে, ও তো তখন মুম্বাই লাক্সারিয়াসভাবে থাকবে বলে ও কল্পনার জাল বুনতে শুরু করে দিয়েছে। সেই জন্য টিনু ওর বাবাকে কি বুঝিয়েছে, এটাই বুঝিয়েছে যে না, ছেলে যেখানে আছে ও সেখানে ভালো আছে, ওর ঠাকুমা দাদু বাবার কাছে ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। এ মা, তোমরা মানে কি বলবে একে বলো, এত এর শরীরের খিদা, এতটা জানোয়ার মেয়ে, সত্যি আমার মাঝে মাঝে ভাবতে অবাক লাগছে, মনে হচ্ছে নিজেই নিজের গালে চড়াই যে একটা দিন এই মেয়েটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। রুনাদির ভিডিও থেকে তো এটাও জানতে পারলাম যে টিনার বাবা নাকি টিনার ছেলেটার জন্য দিবারাত্র চোখের জল ফেলতো, এই কথাও রুনাদিকে টিনা বলেছে। সত্যি তো রুনাদি তো আর বানিয়ে বলবে না, টিনা যদি তাকে না বলে থাকে তাহলে এই ক্ষেত্রে তো বলবো কাকু অর্থাৎ টিনার বাবা যথেষ্ট গার্জিয়ানের মতোই কাজ করেছে, সেই জায়গায় খারাপ হচ্ছে টিনার মা। সিরিয়াসলি সত্যিই বলছি, আজকে তো পরিষ্কার ফোকলার লাইফ থেকে বোঝা গেল এই যে টিনার সাথে ফোকলার রিলেশনটাকে ইনবিল্ড করার জন্যে মানে যথেষ্ট তটস্থ ছিল টিনার মা এবং টিনার মামাবাড়ির দিকের কিছু মানুষজন। তাহলে মানে তাদের তখন টেনশান যে যদি এই রকম সোনার ডিম পাড়া হাঁস মার্কা ছেলে যদি হাতছাড়া হয়ে যায়, অর্থাৎ ফকলুচন্দ্র, কারণ তারা তো তখন জানে মার্চেন্ট নেভিতে চাকরি করে, বিশাল টাকা বেতন, মেয়েকে একেবারে রাজরানী করে রাখবে, মেয়েকে আর ওই রকম গ্রামের পরিবেশে থাকতে হবে না, মুম্বাইয়ের মতো জায়গায় থাকবে, ব্যাপারই আলাদা। সেই জন্য টিনুর বাড়ির লোকের চুলকানিটা বেশি ছিল যে আগে তোমরা বিয়ে করে নাও, পরে ডিভোর্স হবে। মানে কতটা এরা ইলিটারেট, অশিক্ষিত তোমরা ভাবতে পারো, মানে এদের কাছে আগে বিয়ে তারপরে ডিভোর্স। বিশেষ করে এই চুলকানোটা ছিল টিনাদের বাড়ির থেকে। আর রুনাদের ভিডিও থেকে এটাও জানতে পারলাম যে টিনাও নাকি বিভিন্ন রকম মানে প্রুফ এই পাশ ওই পাশ দিয়ে রেখেছিল যে হ্যাঁ ফকলুর সাথে ওর বিয়ে হয়েছে। কেন? কারণ টিনার একটা ভয় ছিল, পাশে যদি ফকলু ওকে ছেড়ে দেয় তাহলে তো ওর মার্চেন্ট নেভি বয়ফ্রেন্ড বা মার্চেন্ট নেভি বর হাতছাড়া হয়ে যাবে গো, বুঝতে পেরেছো? মানে এরা কতটা বজ্জাত এখন সেগুলো না হাড়ে হাড়ে প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে। আর টিনার কথা কি বলবো, টিনা তো বুঝতেই পেরেছে যে ফকলুর আসল অকাতটা কি, সেটা যখন বুঝতে পেরেছে তখন থেকেই শুরু হয়েছে অশান্তি, তাই না বন্ধুরা? এগুলো তো আমরা বুঝতেই পারি।
ফকলুর লাইফ থেকে তো এটাও জানতে পারলাম যে ফকলুর বাবা মা প্রথমে এই রিলেশনটা মেনে নিতে চায়নি। কেন কি টিনার একটা বাচ্চা রয়েছে। ফকলুর বাবা তো টিনাকে ভালো মুখে বুঝিয়েছিল যে না, যা হয়েছে হয়েছে, তোমার সংসার রয়েছে, তোমার বাচ্চা রয়েছে, তুমি ফিরে যাও। কিন্তু টিনা সেই জায়গায় বলেছে যে না, ওই বাড়িতে যাওয়ার মতন আমার মুখ নেই, হয় আমাকে আত্মহত্যা করতে হবে, না হলে ফকলু আমাকে যদি গাছের তলায় নিয়ে গিয়ে রাখে আমি ওখানেই থাকবো, কিন্তু আমি ওর সঙ্গেই থাকবো, আমি শ্বশুর বাড়ি ফিরবো না। স্বাভাবিক কথা, কোন ছেলের বাবা মা এটা চাইবে যে ডিভোর্সি মেয়ে ঠিক আছে, তারাও তো জানে যে তাদের ছেলে ডিভোর্সি, সেখানে একটা ডিভোর্সি মেয়েকে আনতে পারে, কিন্তু যখন জানতে পারছে যে তার ঘরে একটা বাচ্চা রয়েছে, তারাই বা কেন এটা মেনে নেবে, তাই না? মানে যত এদের হিস্ট্রি জানছি আর শুনছি না, তত ধিৎকার আসছে জাস্ট। আর এই দুটো পরিবার, মানে এই ফকলুদের পরিবার আর টিনাদের পরিবার, ভেবেছিল কি খুব সহজেই বুঝি ডিভোর্সটা পেয়ে যাবে। এদিকে সন্দীপ বেঁকে বসেছে, ব্যাস ফাপড়ে পুরোপুরিভাবে এরা দুটো ফ্যামিলিই পড়ে গেছে, একদম পরিষ্কার কথা। আর বন্ধুরা, আমি একটু আগেই বললাম না, ফকলু তো ফকলুই, ওর ভেতরে তো ভালো কিছু নেই, ও তো আরেক লোভী, তাই না? ও সেই সময় কি করেছে, ওর বাবা মাকে কনভিন্স করেছে যে টিনা ওর বাচ্চাকে আনবে না, ওরা দুজনে মিলেই থাকবে, বুঝতে পেরেছো তো? কিন্তু বুঝতে পারেনি যে ডিভোর্স পেতে এত বেগ পেতে হবে বা ডিভোর্সটা আদৌ পাবেই না, এরকম একটা ঝোলাঝুলির কেসে থাকবে। তারপরেও দেখো ফকলু কি বললো ওর লাইভে, যে ওর চাকরিটাও চলে গেছে। ও তখন 10,000 টাকার চাকরি পাওয়ার জন্য হন্যে হয়ে খুঁজছিল এবং ওই টিনাকে বলছিল যে, প্রথমে বলেছে যে তুমি মানে বলে দাও যে ইউটিউবে ভিডিও করতে হবে না। আবার পরবর্তীতে ওই টিনাকে বলেছে যে হ্যাঁ তুমি অল্প বিস্তর প্রোটেস্ট করো। ইভেন টিনা কোন কালারের দেওয়ালের সামনে বসে ভিডিও করতো, পিঙ্ক কালারের দেওয়ালের কথাটাও কিন্তু আজকে ফকলু নিজের মুখে স্বীকার করলো। আর আমরা এগুলো ভিডিওতে দেখেছি যে টিনা একটা পিঙ্ক কালারের দেওয়ালের সামনে থেকে বসে বসে নানান রকম ভিডিও করতো বা বিভিন্ন রকম কথা বলতো। তার মানে কি ফকলু সেই জিনিসটা কিন্তু করতে টিনাকে বেশ সুন্দরভাবে এগিয়ে দিয়েছিল। আর ফকলু তো দেখছিল যে বাহ, মাস গেলে যদি 93,000 94,000 টাকা আসে তাতে অসুবিধা কি, করুক না ব্লগিং, তাই না? তাহলে চিন্তা করে দেখো লোভ এদের কতটা। আর সেখানে ফকলুচন্দ্র এটাও তো ভাবছিল না যে খেটে খেতে হলে ওকে, অর্থাৎ ফকলুচন্দ্রকে চাকরি করে খেতে হলে মাস গেলে কত পাবে, হার্ডলি 10-12 হাজার টাকা। তো সেই জায়গায় টিনা যদি মাস গেলে 93-94 হাজার টাকা রোজগার করতে পারে, খারাপ কি? কারণ আমরা এটা জানি ফকলুদের যেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাতে ওদের পয়সার দরকার ডেফিনেটলি ছিল। তবে একটা কথা আমিও বলতে চাই বন্ধুরা, আজকে এই ফোকলাচন্দ্র যে লাইভগুলো করেছে সব কথাই যে ও মিথ্যে বলেছে এটা আমি কখনো বলবো না, আবার সব কথাই যে ও সত্য বলেছে সেটাও আমি বলবো না। অ্যাকচুয়ালি কি, ও এতদিন নানানভাবে চেষ্টা করেছিল বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করে, বিভিন্ন মানুষকে বিভিন্ন কথাবার্তা বলে যে সেই জিনিসগুলো যেন তাদের মারফত ফ্লাশ আউট হয়। যখন ফকলুচন্দ্র দেখলো যে না, সেগুলো তো ফ্লাশ আউট হলো না, আজকের দিনে এসে ও নিজে চ্যানেল খুলে নিজের কথা নিজেই বকতে বসে গেছে। এই তো হচ্ছে কথা। এরপরে বন্ধুরা ফোকলাচন্দ্রের লাইফ থেকেই জানতে পারলাম এই জিম ট্রেনারের ব্যাপারে। যদিও জানি না এই জিম ট্রেনার টিনার সাথে কি করবে না করবে, তবে ফোকলাচন্দ্র নিজেই বলল এই জিম ট্রেনার অর্থাৎ অর্কও নাকি বলে মুরগি হচ্ছে। তবে কি জানো তো বন্ধুরা, কে কতটা মুরগি হচ্ছে না হচ্ছে আমি ওই ব্যাপারে যাব না। তবে এই কথাটা আমি একবার নয় 100 বার বলবো, কোনো মেয়ে যদি নিজেকে সহজলভ্য করে দেয় যে হ্যাঁ এসো গো, আমাকে একেবারে ইয়ে করে দিয়ে চলে যাও, সেই সুযোগ কিন্তু প্রত্যেকটা ছেলেই নেবে। আর আরশের ভিডিও থেকে যতদূর আমি জানতে পেরেছি, এই অর্ক মানুষটিও খুব একটা সুবিধার নয়, খুব একটা সুবিধার নয়। আর তাছাড়া অর্ককুণ্ডুর বউ বিভিন্ন রকম স্ট্যাটাসের মাধ্যমে যে ঘোষণা করেই দিয়েছে যে টিনাকে যদি সামনে পায় একেবারে চড়িয়ে দেবে, এইগুলো স্ট্যাটাস কিন্তু বন্ধুরা আমরা অনেকেই দেখেছি, অনেকেই জানি, তাই না? তাহলে চিন্তা করে দেখো এদের কি পরিণতি, এরা কিভাবে সমাজটাকে নষ্ট করে দিচ্ছে এই টিনা ফোকলা টাইপসের ছেলেমেয়েরা। আর টিনার মতো মেয়েরা যারা নিজেদেরকে নিজেরাই এইভাবে মানে সবার সামনে খুল্লাম খুল্লা করে দেয়, তাদের কাছে মানুষ এইভাবেই মধু লুটতে আসে, এর মধ্যে কোনো ভুল নেই। আর এই জন্যেই টিনার সাথে যেগুলো হচ্ছে না, এগুলো হওয়ারই ছিল, ওর কৃতকর্মের ফল ও পাচ্ছে, এই রকমই হয় এইগুলোর পরিণতি। আমি সত্যি ভেবে পাই না একটা মেয়ে নিজেকে এতটা সহজলভ্য কী করে করে দিতে পারে আরও 10টা পুরুষের কাছে, যেটা টিনা করছে। এখান থেকেই পরিষ্কার বোঝা যায় যে টিনার মানসিকতা কতটা নোংরা। ও শুধু নিজের শরীরের ক্ষুধা ছাড়া আর কিচ্ছু বোঝে না, মানে বেলেল্লাপনার লাইফস্টাইল করবে, শরীরের খিদা মেটাবে, এইগুলো নিয়ে ও নিজেকে মত্ত রাখতে চায়। এগুলো ও প্রত্যেকটা বিষয়ে বুঝিয়ে দিচ্ছে। আর আমি বললাম তো আজকে ফোকলা লাইভে যেইগুলো কথা বলেছে সবই যে মিথ্যে বলেছে তা নয়, অনেক কথাই সত্যি। সত্যিই তো সবসময় কি ছেলেদের দোষ? ওর কোনো দোষ নেই, ও একেবারে ধোয়া তুলসী পাতা নাকি? ওর কুরকুরানিটা বেশি ছিল, সাথে ওর মায়ের এবং ওর মামাবাড়ির লোকের কুরকুরানিটাও বেশি ছিল, যার জন্যেই তো তারা বলেছে যে ডিভোর্স পরে আগে তোমরা বিয়ে করে নাও, ডিভোর্স হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। আর যখন দেখেছে ডিভোর্স পেতে পেরেছে তখন পড়েছে আচ্ছা মতো বিপাকে। এই তো হলো ব্যাপার। যে মেয়ে নিজের ক্যারেক্টার নিজে সামলে রাখতে পারে না, একেবারে খোলাম কুচির মতো বিলিয়ে দেয়, তার সাথে এই সমস্ত হবে না তো আর কি হবে, তাই না? যাই হোক বন্ধুরা, এরপরে দেখলাম ফোকলাকে ওই জায়গায় মানে ফোকলার লাইভের কমেন্ট বক্সে একজন খুব বড় বড় ডায়লগ দিচ্ছিল। সে আর কেউ নয় গো, সে হলো ইউটিউবে যাকে সবাই বুনোমোষ বলে বলে, সেই বুনোমোষ। আমার না এইসব নাম ধরে বলতে ভালো লাগে না, কিন্তু তবুও বললাম, ঠিক আছে? তার আসলিয়াতটা আজকে চোখের সামনে ফুটে বেরিয়ে গেল। সে তো লোককে দোগলা বলে, রিম্পার পেছনে প্রচুর লেগেছে, রিসেন্টলি রুনাদির পেছনেও লেগেছিল, দেখেছি আমরা। মানে সে যে কি জিনিস সেটা তো আজকে ফোকলা পরিষ্কার করে দিল। ফোকলা তো নিজেই বললো যে এদের টেলিগ্রামে একটা গ্রুপ চলে, যেখানে সর্বসময় কনস্পিরেসি চলে যে কীভাবে সুতপাকে, অর্থাৎ welcome to Sutapa's ওয়ার্ল্ডের সুতপাকে কীভাবে ফাঁসানো যায়, কার পেছনে কী কাঠি করা যায়। আর ওইদিকে মেল ক্রিয়েটার যিনি আছেন, ওই যে মরকটটা, ওটাকে মরকটই বলবো, ওটা কীভাবে লাগবে সুতপার পেছনে, মানে এরা সবাই মিলে একটা ফন্দি ফিগির আটে। এগুলো তো সবটাই আজকে ফোকলা তার লাইভে বলেই দিল, তাই না? আর তারপরে না বেশ করেছে ফোকলা, ওই বুনোটাকে পুরো ব্লক করে দিয়েছে। অতিরিক্ত উঠছিল, অতিরিক্ত উঠছিল। আর আমি দেখছিলাম তো প্রত্যেকের পেছনে লেগে বেড়াচ্ছিল, রিম্পার পেছনে, সীমাদির পেছনে, সুতপাদির পেছনে, রুনাদির পেছনে, প্রত্যেকের পেছনে অঙ্গুলি করে বেরিয়েছিল। এ আবার অন্যদেরকে বলে দোগলা। একবার না এই বুনোটাই আমাকে বলেছিল আমি নাকি মুখোশ পরে থাকি। আরে শালা, তুই নিজে কত বড় মুখোশধারী সেটা দেখ, সেটা দেখ। তুই নাকি নিজেকে নিরপেক্ষ ক্রিয়েটার বলিস, সত্যি কি তুই তাই? সত্যি তাই? আর কি বলবো বন্ধুরা, এর সাথে যে বগদাদার যোগাযোগ রয়েছে সেটা তো পরিষ্কার বোঝা যায়। না হলে বগদাদাকে নিয়ে কেউ কোনো কথা বললে এর গায়ে এত ফোসকা ওঠে কেন? এ একেবারে ছবল মারতে চলে আসে, যেটা রুনাদিও বললো আর আমিও বলবো। এতদিন বলিনি, কিন্তু আজকে মুখ খুলতে বাধ্য হলাম। এই বুনো একেবারে টিনাকে চেটে চেটে সাফ করে দিচ্ছে। টিনার কোনো অন্যায় এই বুনোর চোখেই পড়ে না, সব সময় মোড়ক দিয়ে আগলাতে চেষ্টা করে। এত চেটে কি হবে রে ভাই, কি হবে বলতো?
ওর আসলি আত্মা না আজকে ফোকলা পুরো বের করে দিয়েছে, এর জন্য ফোকলাকে অ্যাপ্রিসিয়েট করবো আমি, সত্যিই তাই। ও প্রচুর জ্ঞানের কথা বলতো, ওর ভিউজের দরকার নেই, ওর টাকা পয়সার দরকার নেই, বডি শেমিং করা উচিত নয়, ও নানান রকম জ্ঞান দিত। তাহলে ও কোন আক্কেলে বলে গো বন্ধুরা রুনাদিকে ডাইনি? হ্যাঁ, ও কোন আক্কেলে বলে? ও নাকি এত শিক্ষিত, তাহলে ওর মুখে কি এই কথাগুলো মানায়? তাহলে ও কোন আক্কেলে বলে? ওর আসলিয়াতটা আজকে না পুরো ফোকলা বের করে দিয়েছে, আর যার জন্যই আমি এই কটা কথা বললাম। ও রিম্পার পেছনে বিনা কারণে প্রচুর লেগেছে, যেখানে রিম্পা ওকে মোটে পাত্তাই দিত না, তবুও গিয়ে গিয়ে ও রিম্পাকে খোঁচাতো খোঁচাতো যদি একটু পাত্তা দেয়। আর কমিউনিটির লোভ ওরও প্রচুর ছিল, প্রচুর ছিল। আজকে বলতে বাধ্য হচ্ছি কথাটা। এইবার এগুলো শুনলে এই বুনোমশ হয়তো বলবে ফকলুর কথা আপনারা বিশ্বাস করছেন? হ্যাঁ রে হ্যাঁ, বললাম যে ফকলুর কিছু কথা বিশ্বাস করার মতোই, বুঝতে পেরেছিস? ও যতগুলো কথা বলেছে সবগুলো বিশ্বাস না করা গেলেও তোর ব্যাপারে যেগুলো বলেছে না সেগুলো বিশ্বাস করার মতো, বা ও অতীত নিয়ে যে কথাগুলো বলছিল টিনার ব্যাপারে আর কি, সেগুলো বিশ্বাস করার মতো, কারণ সেই ধরনের প্রুফ প্রমাণ অনেকের কাছেই রয়েছে। ফকলু যদি সবটাই মিথ্যা কথা বলতো না তাহলে ও তোতলাতো, ও আটকে যেত, ও কখন কাকে কী বলেছে এগুলো এত সাজিয়ে গুছিয়ে বলতে পারতো না। ফকলুর লাইভে আমরা পরিষ্কার দেখতে পেয়েছি যেখানে ও গোত খেয়েছে, ও আ করেছে, সেগুলো আমরা বুঝে নিয়েছি যে হ্যাঁ এখানে ও জল মেশাচ্ছে, কিন্তু যেই কথাগুলো ও ফ্লুয়েন্টলি বলে গেছে না সেগুলো সত্যিই বলেছে, বলতে বাধ্য হলাম কথাটা। তো যাই হোক বন্ধুরা, এ আমার কন্টেন্ট নয়, পুনরায় আবার মূল বিষয়ে ফিরে আসি। ফোকলার লাইভটা আমি যতদূর দেখেছি তার উপরে ভিত্তি করেই কথাগুলো বললাম, প্লাস আমি রুনাদের ভিডিওটাও দেখেছি, দুজনের ভিডিও প্লাস লাইভ দেখেই আমি এখনকার আমার এই বক্তব্যগুলো রাখলাম। এরপরে আমি ফোকলার লাইভগুলো আরও ভালোভাবে দেখবো, দেখে যদি মনে হয় আরও কিছু বলা যায় নিশ্চয়ই আমি আবার ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি, তোমরা আমার কথাগুলো একটু মন দিয়ে শুনে দেখো যে আমার কথায় যুক্তি আছে কি না আছে। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.